Good morning everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো তোমাদের নতুন একটি ভিডিওতে অনেক অনেক স্বাগত। তো সকালে চাটা খেয়ে আমি লেগে পড়লাম একটা গুরুত্বপূর্ণ কাজ। আর সেই গুরুত্বপূর্ণ কাজটা হচ্ছে এই যে বিছানার এই সব কিছু নামিয়ে ফেলছি, এগুলোকে ধুতে হবে। তো অনেক কিছু হয়ে গেছে, মশারি ছিল, তারপর পাতলা একটা চাদর, মোটা চাদর, মোট কথা অনেক কিছু। আর আগের জামা কাপড়, আমাদেরও জামা কাপড় অনেক কিছু হয়ে যাবে। তো আগে বিছানা সব কিছু নামিয়ে তোষকটাকে ঝেড়ে এগুলো রেখে দিচ্ছি, আর বাকি সব কিছু তো কাচবো, তাই সব এক জায়গায় গুছিয়ে রেখে নিলাম। এগুলো করে ঘরটাকে ঝাড় দেবো, আর ঘর ঝাড় দিয়ে মুছে নেবো। তো দেখো কত জামা কাপড় জমা হয়ে গেছে, এতগুলো আজকে আমাকে কাচতেই হবে। এখন আমি এগুলো সবকে মানে গুছিয়ে রাখছি, কারণ ঘরটাকে ঝাড় দেবো যেহেতু, ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে ঘরটা মুছে নেব, তারপর চলে যাব কাচতে। এগুলো কেচে ধুয়ে তারপরে স্নান করে নিলেই কিন্তু কাজ মানে অনেক কাজ হয়ে যাবে, কিন্তু সময়ও অনেকটা লাগবে, যেহেতু অনেকটা জামা কাপড়, তাই জন্য সময়টাও কিন্তু বেশ ভালোই লাগবে আজকে। আর আজকে রান্না হবে হচ্ছে মটন। তো তোমাদের সাথে রান্না শেয়ার করতে পারবো না, কারণ এত জামা কাপড় কাচবো আর সেগুলোকে মেলেও দিতে হবে। তো রান্নাটা আজকে আমি করব না, রান্নাটা করবে হচ্ছে দিদা। তো তোমাদের সাথে রান্নাটা আমি শেয়ার করতে পারবো না এই কারণেই, আমি তো এখন এগুলো কাচতে বসে গেছি, এবার এখন এগুলো কাচতে কাচতে আর ভিডিও করা সম্ভব হয়নি, তাই জন্য আমি রান্নাটা ঠিকঠাক শেয়ার করবো না। কিন্তু মটনটা কেমন হয়েছে তোমাদের দেখিয়ে দেবো। অনেক দিন ধরেই মানে বলছিল মটনের একটু পাতলা ঝোল খাবে, তো সেই আজকেই হয়েছে মাটনের পাতলা ঝোল। তো তোমাদের সাথে সেটাও শেয়ার করব অবশ্যই। তো এখন দেখো এত বড় আমি সসপ্যানটাতে বসে গেছি জামা কাপড় ভেজাতে, এত জামা কাপড় ভিজিয়ে তারপর সেগুলোকে কাচতে কিন্তু আমার অনেকটা সময় লেগে গেছে। আজকে সারাদিন এই কাচাকাচির পিছনেই চলে গেছে। তো যেহেতু তো অনেক তাড়াতাড়ি কেচে দিয়েছিলাম আর রোদটাও ছিল বেশ ভালো, তো সব কিছু খুব তাড়াতাড়ি শুকিয়ে গেছিলো। আর ওই টানা রোদ পড়ে ওখানেই সব কিছু মেলে দিয়েছিলাম, সব শুকিয়েও গেছে। এগুলোকে আবার বিছানায় মানে সব ঠিকঠাকও করতে হবে, অনেক কাজ আছে। তো যতটা পারছি ভিডিওতে তো তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো। সকাল থেকে একদম এক নিঃশ্বাসে কিন্তু কাজের পর কাজ করেই যাচ্ছি, কিন্তু কাজ যেন আমার পিছুই ছাড়ছে না, এরকম মনে হচ্ছে আজকে। আর আজকে যেহেতু রবিবার, মানে ভাবছি কোথাও একটু ঘুরতে যাব, বেড়াতে যাব, তা না এইসব কাজ করতে বসতে হয়েছে আজকে আমাকে। কি অবস্থা এখন। যাই হোক, এগুলোও তো না করলে হয় না, মানে দরকারি কাজ বলেই তো করছি। এদিকে এখনও এতটা জামা কাপড় বাকি আছে, এ কটা আমি ধুয়ে ওঠাতে পেরেছি আর এ কটা আমি এখন ধুচ্ছি। তো অনেক জামা কাপড় আছে, ধোয়া হয়ে গেলেই স্নান করে নেব।
আর এই দেখো, এগুলো কিন্তু এখানে মেলে দেওয়া হয়েছে, একটানা রোদ পড়ছে, তো আজকের মধ্যে হয়তো শুকিয়ে যাবে। এই যে আজকের মাটনের পাতলা ঝোল, এটাই শেয়ার করলাম, আর কিছু তো বেশি শেয়ার করতে পারলাম না। তো হঠাৎ করে রেডি হয়ে নিয়েছি, কারণ বর বললো একটু নাকি বাইরে ঘুরতে নিয়ে যাবে, তো কে আর ঘুরতে যেতে চায় না, তো রেডি হয়ে নিয়েছি আর বেরিয়েও পড়েছি। বাইরে একটু ঘুরবো এদিক ওদিক, আর টুকটাক এটা সেটা খেয়ে বাড়ি চলে আসবো। দেখো বেরিয়ে পড়লাম রাস্তায়, তো যাচ্ছি এখন কোথায় সেটা তো জানি না, তো যেটুকুই পারবো তোমাদের সাথে শেয়ার করবো। দেখতে থাকো আমরা কি কি করছি আর না করছি। এখন প্রথমে চলে এসেছি একটা চপ ঘুগনির দোকানে, আর মানে প্রথমে চপ ঘুগনি খাবো দুজন মিলে, তো তারপরে ভাবনা চিন্তা করছি যে কি করবো। তো এর মধ্যে আমার বর বললো ফুচকা খাবে, তো আমি তো বললাম আমি খাবো না, তো ওই বললো খেতে হবে, তো ওই খাচ্ছে, আমি দেখছি, আমিও কটা খেয়েছি, কিন্তু ওই বেশি খেয়েছে, আমি কিন্তু অত খাইনি। ও ফুচকা খেতে ভালোই পছন্দ করে, ফুচকা ওই খেয়েই যাচ্ছে আর আমি ভিডিও করেই যাচ্ছি। তো ফুচকা খাওয়া হয়ে গেলে একটু এদিক ওদিক ঘুরে বাড়ি চলে যাব। তো আজকের ভিডিওটাতে তো বেশি কিছু শেয়ার করতে পারিনি, তো যেটুকুই শেয়ার করলাম তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে।